অবশেষে ষাট বছর বয়সে বিয়ে করলেন এক সময়কার দুর্ধর্ষ সন্ত্রাসী নাসির উদ্দিন চৌধুরী ওরফে শিবির নাসির। ছত্রিশ মামলা মাথায় নিয়ে টানা ছাব্বিশ বছর কারাভোগের পর সম্প্রতি মুক্তি পান তিনি। বৃহস্পতিবার বরণ করেন জীবনসঙ্গিনীকে। খুন, অপহরণ, অস্ত্র ও চাঁদাবাজির মতো ছত্রিশটি মামলার আসামি ছিলেন এই শিবির নাসির। উনিশশো আটানব্বই সালের নয় এপ্রিল থেকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন তিনি। দু হাজার তেইশ সালের এগারোই আগস্ট মুক্তি পান শেষ মামলার জামিন পেয়ে। নাসিরের জীবনসঙ্গিনীর নাম কুলসুমা বেগম। বাড়ি তার জন্মস্থান চট্টগ্রামের ফটিকছড়ির ছিপতলি গ্রামে। দেনমোহর ধরা হয় পনেরো লাখ টাকা। নাসিরের দীর্ঘ কারাজীবনের পর এই বিয়ের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচিত হচ্ছে। নাসিরের বিরুদ্ধে থাকা ছত্রিশটি মামলার মধ্যে একত্রিশটিতেই তিনি খালাস পেয়েছেন। দুটিতে সাজা হলেও তা পূর্বে কারাভোগে শেষ হয়ে যায়। বর্তমানে তার বিরুদ্ধে ফটিকছড়ির তিনটি হত্যা মামলা বিচারাধীন রয়েছে। নাসিরের বাড়ি ফটিকছড়ি হলেও চট্টগ্রাম শহরেই আতঙ্কের নাম ছিলেন নাসির। চট্টগ্রাম কলেজের ছাত্র শিবিরের আধিপত্য থাকাকালে তাকে অনেকেই শিবির নাসির হিসেবেও চিনত। যদিও শিবির তাকে আনুষ্ঠানিকভাবে কখনোই স্বীকার করেনি। জেল থেকে বের হয়ে বর্তমানে নাসির ব্যবসায় জড়িত। নিজের ভবিষ্যৎ সম্পর্কে তিনি জানিয়েছেন, ব্যবসা করেই সংসার চালাতে চান। নতুন দাম্পত্য জীবনের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তিনি।